আজকে ট্রাই করব ভাইরাল সেই টিস্যু পিঠা। এই ভাইরাল টিস্যু পিঠাটা হয়তো তোমরা সবাই ট্রাই করে ফেলেছ, বাট আমি এখনও ট্রাই করতে পারিনি। আমিও চলে আসলাম সেই ভাইরাল হ্যাকটা একটু দেরিতে হলেও ট্রাই করতে। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog-এর নতুন একটি ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব মজাদার সাথে টিস্যু পিঠার রেসিপি। টিস্যু পিঠাটা জন্য আমার লাগছে প্রথমে নারকেল, তার সাথে নিয়ে নিয়েছি দুই রকমের বাদাম, আর লাগছে সাথে কি বলেন তো গুড়। এটা হচ্ছে খেজুরের গুড়, আমার ফ্রোজিং করা ছিল। আমার ফ্রোজিং করা সারা বছরই খেজুরের গুড়টা থাকে, তোমরা এইভাবে ফ্রোজিং করতে পারো। এখানে আমি একটা বল নিয়ে নিয়েছি, বলের ভিতর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ আটা আর হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। তোমরা শুধু আটা দিয়েই করতে পারো, আমি চালের গুঁড়াটা দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি। চিনিটা দেওয়ার জন্য আমার কাছে কেন জানি না উপরের লেয়ারটা একটু মিষ্টি মিষ্টি লাগে, জাস্ট খেতে ভালো লাগে। এই তো এবার সামান্য পরিমাণ পানি দিয়ে, মানে অল্প অল্প করে পানি দিয়ে দেখতেই পাচ্ছ কেমন একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এটা কিন্তু আমরা যে তেলের পিঠা বানাই তার থেকে একটু পাতলা হবে ব্যাটারটা। যাই হোক, ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা সাইডে রেখে আমি প্রথমে পুরটা বানাতে চলে যাচ্ছি। পুরটা বানানোর জন্য নারকেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম সেই গুড়টা। এবার এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে সে পর্যন্ত অপেক্ষা করব। আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর সেই কেটে রাখা বাদামগুলো দিয়ে অনবরত নাড়তে হবে, যাতে আর জালটা কিন্তু মিডিয়াম হিটে রাখতে হবে। আর দুইটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম যাতে পোড়া লেগে না যায়। আর খেয়াল রাখতে হবে যখন পুরটা আমরা এই টিস্যুর পিঠার ভিতর দিব, এলাচ দুইটা কিন্তু আমরা ফেলে দিব। যাই হোক, এই যে হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে যে একটা হাতে নিয়ে নিয়েছি ব্রাশ, এই ব্রাশের সাহায্যে যে ব্যাটারটা রেডি করেছিলাম সেই ব্যাটারটা চুলার প্যানের ভিতর দিয়ে দিচ্ছি। চুলার প্যানটা কিন্তু বেশি গরম হলে হবে না, জাস্ট অল্প হিটে গরম থাকা লাগবে। দিয়ে আমি দেখতেই পাচ্ছ কিভাবে দিয়ে দিয়েছি, এভাবে দিয়ে এবার পুরটা জাস্ট মাঝ বরাবর পুরটা দিয়ে দিব। আর পিঠার দেখতেই পাচ্ছ চারপাশটা উঠেই আসতেছে। এবার আমি হাত দিয়েই কিন্তু এটাকে করে দিতে পারবো। প্রথমে আমি চেষ্টা করতেছিলাম হচ্ছে চামচ দিয়ে করার, কিন্তু চামচ দিয়ে করা যাচ্ছিল না, জাস্ট হাত দিয়েই আমি করে দিয়েছি। হাত দিয়ে এটা ভালো হয়েছে দেখতেই পাচ্ছ। এভাবে আমি চার ভাঁজেই ভাঁজ করে নিয়েছি। তোমরা অবশ্যই এভাবে ভাঁজ করে নিতে পারো হাত দিয়ে, তাহলে কিন্তু কোনোই অসুবিধা না। আর প্যানটা কিন্তু অনেকটা গরম থাকে না, জাস্ট অল্প গরম। আর এভাবেই আমি সব পিঠাগুলো রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ পুরটা আস জাস্ট অসাধারণ। তোমরা এভাবে অবশ্যই ট্রাই করবা। আর আমার পেজটা যারা এখনও ফলো করেনি অবশ্যই ফলো করে আমার পাশে থাকবা। আর এই পিঠাটা যারা এখনও ট্রাই করোনি অবশ্যই ট্রাই করে দেখবা, খেতে কিন্তু জাস্ট অসাধারণ। আর এতে এখানে যেহেতু কোনো প্রকার তেল দেওয়া নেই, স্বাস্থ্যসম্মত একটা খাবার, অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবা।